প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তুর্কি সাম্রাজ্য নির্মাতা কাকে বলা হয়? উত্তরটি হলো আলাউদ্দিন খলজিকে তুর্কি সাম্রাজ্যের নির্মাতা বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম কি? উত্তরটি হলো ডলফিন, ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম মহিষপান কোথায় অবস্থিত? উত্তরটি হলো তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? উত্তরটি হলো প্রীতিলতা ওয়েদার পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ ছিলেন। নেক্সট প্রশ্ন, মারগাঁও বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো বেঙ্গালুরু রাজ্যে মারগাঁও বন্দরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় প্রথম রেলপথ চলে? উত্তরটি হলো মহারাষ্ট্রে প্রথম রেলপথ চলে। নেক্সট প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তরটি হলো মীর কাসিম ছিলেন বাংলার শেষ স্বাধীন সুলতান। উত্তরটি হলো মীর কাসিম। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? উত্তরটি হলো বাল গঙ্গাধর তিলকের উক্তি, স্বরাজ আমার জন্মগত অধিকার। নেক্সট প্রশ্ন, শান্তমণ্ডল কাকে বলা হয়? উত্তরটি হলো ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়ে থাকে। উত্তরটি হলো ট্র্যাটোস্ফিয়ার। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।